ওরে বাবা রে, শাল মাছের মতন পড়ি আছে খাওয়ারে, উইয়ার কোথা কি খাওয়া কারি নেবেন রে। আমরা ফাঁসি চাই, ফাঁসি। আমার ছাওয়া বাচ্চা আমরা ফাঁসি, আর কিছু চাই না, আমরা ফাঁসি চাই। আমরা ছাওয়ার বদল ফাঁসি চাই, ফাঁসি দিয়ে মারবেন। নাতি, আমার নাতি হয় ভাসতি ছাওয়া নাতি রে। আল্লাহ, আল্লাহ কেমন করি আল্লাহ, ও রানি করি ডাকাইবে আল্লাহ, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ।
3 লাখ টাকা দেন, ছাওয়া যা নিয়ে এসেন। সোহানের নাম্বার তো মনে করে কল দিয়েছে, কল দেওয়া মাত্র খালি কইছে 3 লাখ টাকা ধরে এসে ছাওয়া বাড়া সব ঠিক আছে, এখন ছাওয়া মারি নাই, কিছু করি নাই, আসি টাকা দিয়ে আসে অমুক জায়গা, খালি এই করে অমুক জায়গাটা কোয়া, তাতে ফোন কাটিয়ে দিয়েছে। আর এত চেষ্টা করি ফোন দেওয়ার, ভাইও তখন টেস্ট করছে, আর একটা ফোন যায় না। যারা মারছে আসামি তার বাইরে পিছনে কবর থেকে গিয়ে পেলাম, টয়লেটের বাথরুম থেকে, বাথরুমের তল থেকে। যারা আমার ভাগ্নের মারছে তাদের ফাঁসি আমি চাই।
আজ দেখি তো পোলাটা নিখোঁজ, একটা দেড়টার পর থেকেই নিখোঁজ। নিখোঁজ হওয়ার পর মাগরিব পর্যন্ত খোঁজাখুঁজি করছে, পায় নাই। মাগরিবের পর ফোন আসছে, ওই যে ছেলেটা মার্ডার হয়েছে তার মার কাছে ফোন দিছে, ফোন দিয়ে তার কাছে টাকা চাইছে 3 লাখ টাকা। এভাবে 4টা ফোন আসছে, কিন্তু কোন ঠিকানায় টাকাটা দেবে এই সময়টুকু দেয় নাই। ওই টাকাটা বলিয়ে কেটে দিচ্ছে। পরে এলাকার লোক আর কি ট্রাই করে দেখে যে এলাকার এই বাড়ির নাম্বার।
ফোন দিলে আমরা জানতে পারি যে এই বাড়ির যে সোহান আছে, সোহানের নামে এই মোবাইল নাম্বারটা পাওয়া যায়। তারপরে আমরা সোহানকে জিজ্ঞাসা করলে সোহান অস্বীকার করে।
বাচ্চাটাকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আমরা এলাকাবাসী হিসাবে এই হত্যার সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবি জানাই এবং এলাকাবাসীর পক্ষ থেকে আমরা অবিলম্বে যতজন এর সঙ্গে জড়িত প্রত্যেককে আমরা গ্রেপ্তারের দাবি জানাচ্ছি।
গতকালকে সন্ধ্যার দিকে আমাকে আমার পিছনে দাঁড়ানো এই ব্যক্তি, আলামিন ওনার নাম, উনি আমাকে ফোন দিলেন, আমার এই এলাকাতে 8-9 বছর 9-10 বছরের একটা বাচ্চাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পরবর্তী কিছুক্ষণ পর ফোন দিলেন একটা নাম্বার থেকে, যে সন্তান, যে ওই শাকিল ভিকটিম, শাকিলের মায়ের কাছে ফোন দিয়েছে যে তার কাছে 3 লাখ টাকা চায়। তখন আমাকে ওই নাম্বারটা দেওয়া হলো, আমি নাম্বারটা ট্র্যাকিং করলাম, ট্র্যাকিং করে আমি লোকটার ওই সোহানের মায়ের নামে আইডি কার্ড পেলাম। এসে সোহানের মা, সোহান এবং সোহানের বাবাকে আমি গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে তাদেরকে সারা রাত ধরে আমি জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তারা আরেকজনের নাম বলে, আমি সিভিল টাইম দিয়ে তাকেও পিক আপ করি। করার পরে তাদেরকে আমরা জয়েন্ট ইন্টারোগেশন সেলে ডিবি থানা এবং আমাদের এসপি স্যারের নেতৃত্বে জিজ্ঞাসাবাদ করি। করার পরে আমাদেরকে সে বলে যে লাশটা তাদের ঘরের পিছনে বাথরুমের পাশে গর্ত করে ইয়ে করা হয়েছে। তাকে আমরা আমাদের ওই অফিসে রেখে মোবাইলে তার মাধ্যমে লোকেশন নিয়ে আবার আমরা এখানে আমি আসি প্রথম অপারেশন শুরু করি। এরপরে ডিবি আসে, আমরা মোটামুটি লাশটা উদ্ধার করতে সক্ষম হয়েছে শাকিল। তার বয়স 9 বছর, এই পার্শ্ববর্তী আনসারিয়া নুরানি মাদ্রাসার সে তৃতীয় শ্রেণীর ছাত্র। তার মা অন্ধ, তার বাবা চট্টগ্রাম থাকে। এটা মামলা দায়েরের প্রস্তুতি চলছে।
এই লাশকে আমরা যেটা দেখলাম, লাশের দুটো হাত বাঁধা পাটের রশি দিয়ে, গলার মধ্যে একটা পলিয়ার রশি দিয়ে, লাইনের রশি দিয়ে বাঁধা, একে রশি দিয়ে টেনে শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়েছে। এটা তাকে হত্যা করে লাশ গুম করার জন্য, আলামত গায়েব করার জন্য এ কাজ করা হয়েছে।
রাতে এক মহিলা মোসাম্মদ জয়নব, উনি আমাদের থানায় এসে অভিযোগ করেন যে ওনার ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং মুক্তিপণ দাবি করা হয়েছে। এই কিভাবে দাবি করা হয়েছে জানতে চাইলে তিনি জানান ফোনের মাধ্যমে দাবি করা হয়েছে, প্রায় 3 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করা হয়েছে ওনার ছেলে উদ্ধারের জন্য। বিষয়টা নিয়ে আমরা রাতেই কাজ করা শুরু করি এবং রাতে কাজ করার কারণে আমরা শনাক্ত করতে সম্ভব হয় যে কারা এই কাজটা করতে পারে। তাদের আমরা জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করার মাধ্যমে তাদের দেয়া তথ্যের সূত্রের ভিত্তিতে গোকুন্ডা ইউনিয়নের রতিপুর ফকিরটারি গ্রামে এখানে আমরা যাকে আমরা জিজ্ঞাসাবাদ করেছিলাম তার বাসার পিছনে সেপটিক ট্যাঙ্কে, নতুন তৈরি করা সেপটিক ট্যাঙ্কের গর্তের প্রায় 5 ফিট নিচে থেকে একটি 9-10 বছরের শিশু ছেলে তার নাম শাকিল, তাকে উদ্ধার করতে সক্ষম হই। আমরা লাশ যথাযথ মর্যাদা এবং আমাদের আইনি প্রক্রিয়ায় লাশ নিয়েছি। লাইনে আইনি পরবর্তী প্রক্রিয়া চলমান থাকবে এবং আমাদের তদন্ত কার্য চলমান থাকবে।